আমার প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। সে কথাগুলি মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। হিংসাকারীকে কিন্তু আল্লাহ তাআলা নিজেও পছন্দ করে না। আশা করি আপনি আমিও পছন্দ করি না, কিন্তু কিছু কতিপয় বন্ধু আছেন তারা শুধু মানুষকে নিয়ে হিংসা করে থাকেন এবং কি মানুষকে ছোট চোখে দেখেন। আমি সেই সকল বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি যদি দেখা গেছে আপনার পরিবারকে যদি ছোট করে দেখেন, তাহলে দেখবেন আপনার বন্ধু এবং আশেপাশের মানুষ যারা আছে তাদেরকেও ছোট করে দেখবেন। কিন্তু আপনার নিজের পরিবারকে যেরকম ভালোবাসেন, আপনি চেষ্টা করবেন যে আশেপাশের বন্ধু যারা আছে তাদেরকে ওই রকম ভালোবাসার জন্য। তার কারণ আপনি যদি আপনার বন্ধুদের যদি ভালো না বাসেন, তাহলে আপনাকেও কিন্তু দেখবেন আপনার কোনো বন্ধু কেউ আপনাকে ভালোবাসবে না। আর সেই ভালোবাসাটি কিন্তু এমন একটি জিনিস, সেই ভালোবাসাকে টাকা পয়সা কোনো কিছু দিয়েই কিন্তু ভালোবাসা তৈরি করা যায় না। আর সেই ভালোবাসাটি যদি আপনি তৈরি করতে চান, তাহলে কিন্তু আপনার মন এবং প্রাণ সব কিছুই কিন্তু উজাড় করে দিতে হবে। তার কারণ আমরা যদি দেখা গেছে এইভাবে যদি প্রতিনিয়ত একে অপরকে ভালোবেসে থাকি, তাহলে কিন্তু আপনার মনের ভিতরে যে হিংসাটি আছে সেই হিংসাটি কিন্তু দূর হয়ে যাবে। কিন্তু হিংসাকারীকে যে আল্লাহ তাআলা যে পছন্দ করেন না, সেটার পিছনে কিন্তু অনেক অনেক কারণ আছে। তার কারণ সেই হিংসাকারী শুধু নিজের স্বার্থটাই দেখে, অন্য কোনো বন্ধুর স্বার্থ কিন্তু কোনো সময় তিনি দেখেন না। যার কারণে কিন্তু আল্লাহ তাআলা সবসময় কিন্তু তাদেরকে কিন্তু ঘৃণার চোখে দেখে। আশা করি আমরাও ঘিচা ঘৃণার চোখে দেখি, আমরা হিংসাকারীকে সবসময় প্রতিহত করব। কোনো হিংসাকারী আমার পাশে এবং কি আপনার পাশে আইসে দাঁড়াইতে পারবে না। তার কারণ হলো হিংসাকারীকে কেউ প্রশ্রয় দিবেন না। যখন হিংসাকারী আপনার পাশে থাকবে তখন দেখবেন আপনার কোনো না কোনো ক্ষতি হবে। তার কারণ সেই হিংসাকারী আপনার পাতে খাবে, আপনার পাতে খেয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তিনি একদিক দিয়ে দেখবেন উপরে উপরে আপনার কথা বলবে, আপনাকে ভালোবাসবে, কিন্তু ভিতরে ভিতরে দেখবেন আপনার কোনো না কোনো ক্ষতি করে দিয়েছেন। এই ক্ষতি করি না হিংসাকারী না কারী না লোক, এইসব লোক মানুষকে শুধু ক্ষতি করতে পারে, তারা কিন্তু কাউকে ভালোবাসতে পারে না। আর ভালোবাসার <clears throat> মানুষকে আপনারা অবশ্যই বেছে নেবেন। তার কারণ হলো যে দেখা গেছে আপনি যদি ভালো কিছু বলতে চান বা করতে চান, তাহলে কিন্তু দেখা গেছে সেই সকল বন্ধুদের আপনার বেছে নিতে হবে কে অরিজিনালি মানুষকে ভালোবাসেন, কে হিংসা করেন। হিংসাকারীকে সবসময় দূরে রাখার চেষ্টা করবেন। তার কারণ এই ধরনের হিংসাকারী মানুষকে আমি নিজেও পছন্দ করি না, আপনারাও কোনো সময় করবেন না। তার কারণ হিংসাকারীকে স্বয়ং আল্লাহ তাআলা পছন্দ করেনি। আশা করি আপনি আমি কোনো সময়ের জন্যও সেটা পছন্দ করব না। তার কারণ হিংসা যারা করে তারা কিন্তু মানুষের পাশে কিন্তু ক্ষণিকের জন্য চলতে পারে, কিন্তু সর্বক্ষণিক কিন্তু কোনো সময় চলতে পারে না। যার কারণে আমি সবসময় সেই হিংসাকারী থেকে দূরে থাকার চেষ্টা করি, আপনারাও থাকবেন। তার কারণ হিংসাকারী এমন একটি ব্যক্তি, তারা শুধু মানুষের ক্ষতি করে যায়, ক্ষতি করে যায়, তারা মানুষের উপকারে আসতে পারে না, তারা কোনো দিন ভালো কিছু করতে পারে না। সেই সকল মানুষের থেকে সকল বন্ধুদের আমন্ত্রণ রইল, দূরে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাদের এই কামনা করে আজকের মতন চলে যাচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে গঠনমূলক কমেন্ট করে পাশে থাকুন।